নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একটা দারুণ সুন্দর রেসিপি, যেটা হচ্ছে লাউয়ের কোপ্তাকারি। একদম ঠিক শুনেছো, লাউয়ের কোপ্তাকারি বানাবো, তাও আবার একদম নিরামিষভাবে। হ্যাঁ, একদম নিরামিষভাবে। তো দেখো এখানে এই সাইজের একটা লাউ নিয়েছি ঠিকই, কিন্তু লাউটাকে আমি না অর্ধেকটা নেবো, এতটা লাউ কিন্তু লাগবে না। তো একটা বড় সাইজের মোটামুটি মিডিয়াম সাইজেরই লাউ পেয়েছি, তো এতটা লাগবে না, যেহেতু গ্রেট করে আমরা করবো প্রসেসটা, তো সেটা হচ্ছে এতটা পরিমাণে লাউ লাগবে না বলে আমি এটাকে অর্ধেক করে নিচ্ছি। তো দেখো এইভাবে লাউটাকে আমি কেটে নিচ্ছি। আগে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি লাউটাকে, তারপরে কিন্তু এভাবে কেটে নিচ্ছি। তো এই যে লাউটাকে এইভাবে নেবো, অর্ধেকটা রেখে দেবো, আর অর্ধেকটা কিন্তু আমি একটুখানি চার ফালি করে কিন্তু কেটে নেবো আর কি। তো এই যে অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, দিয়ে এখানে কিন্তু বাকি অর্ধেকটাকে এইভাবে কিন্তু কেটে নেব। যার যেটাতে সুবিধা, ছুরিতে হোক বটিতে হোক, যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু তোমরা কেটে নেবে। তো লাউয়ের এই রেসিপিটা না একদমই কিন্তু মোটামুটি সহজ। অনেকে আমরা দেখে থাকি বেশিরভাগ যারা হচ্ছে নন বেঙ্গলি বানায় আর কি, তো তারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করে লাউয়ের কোফতা কারিটা। তো আমি কিন্তু এখানে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেবো না, এটা কিন্তু পুরোপুরিভাবে নিরামিষভাবে কিন্তু রান্নাটা করবো। তো এইভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। দেখো কিন্তু আমাদের বাঙালিতে বলে, বিশেষ করে তোমাদের কারোর আছে আমি জানি না, আমাদের কিন্তু বলে লাউতে নাকি পেঁয়াজ খেতে নেই, পেঁয়াজ রসুনটা নাকি লাউতে যায় না। তো সেটা কিন্তু সব যখনই হয় কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই হয়। মাছের মাথা বা ধরো চিংড়ি মাছ এগুলো চলে, কিন্তু হচ্ছে ওই পেঁয়াজটা নাকি লাউতে চলে না, আমাদের এটা আছে আর কি এটা। তো সেই জন্য দেখো পেঁয়াজ রসুন ছাড়াই করবো আমি আজকে নিরামিষভাবে। তো দেখো গ্রেটারের এই যে বড় দিকটা আছে না, এটাই এই দিকটা দিয়ে কিন্তু আমি লাউটাকে এইভাবে কিন্তু এ দেখো এইভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি লাউটাকে। আর লাউয়ের মাঝখানে যদি দানা থেকে থাকে সেই দানাগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে, কেননা সেগুলো যখন মুখে পড়বে একদমই ভালো লাগবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করতে করতে দেখো এই যে আমার দানাগুলো কিন্তু মাঝখানে বার হয়েছে, এগুলো সব কিন্তু আমি ফেলে দেবো। মাঝখানটা কেটেও তোমরা করতে পারো, খালি সাইডটুকুনি নিয়ে সেটাও কিন্তু গ্রেট করা যায়। তো আমার মোটামুটি খুব বেশি দানা ছিল না, অল্প দানা ছিল বলে আমি কিন্তু এইভাবে কিন্তু বাদ দিতে পারছি। তো দেখো এইভাবে কিন্তু প্রত্যেক সবগুলো লাউ আমি হচ্ছে যতগুলো কেটেছি ততগুলো কিন্তু দেখো গ্রেট করে নিয়েছি। আর দানাগুলো দেখো এই সাইডে সব বাদ দিয়ে দিয়েছি, আর মাঝখানে যে একদম নরম অংশটা থাকে সেটাও কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবারে কি করতে হবে, ভালোভাবে লাউতে যত পরিমাণ জল আছে সেটা কিন্তু একদম চিপে ফেলে দিতে হবে। এই জল থাকলে কিন্তু কোপ্তা একদমই বানানো যাবে না। এটাকে দুবারে ফেলবো আমি, কিভাবে ফেলবো প্রসেসটা একবার ফলো করো। তো দেখো এখানে আলু সিদ্ধ নিয়েছি, দেড়খানা মতো আলু সিদ্ধ নিয়েছি আমি। তোমরা চাইলে কিন্তু বেশি বেশিও নিতে পারো, আমি এখানে একটা আর একটা হাফ নিয়েছি আর কি। তো দেখো এই দেখো আলু একবার তো চিপলাম, তারপরে এই যে আবার কিন্তু একটু চিপে ফেলছি, মানে যত রাগ মানে থাকবে আর কি এটা তত কিন্তু জলটা বার হবে। তো একদম ভালোভাবে যতটা জল বার করা সম্ভব আর কি চেপে চেপে ঠিক ততটাই কিন্তু পরিমাণে জল বার করে আমরা দেবো লাউ থেকে।
তো এইভাবে চিপে চিপে নিয়েছি, দেখো কতটা জল বার হয়েছে। একটা ছোট্ট টিপস আমি এখানে দিয়ে রাখি, এই যে লাউয়ের জলটা এতটা মারাত্মক পরিমাণে উপকারী এই জল, এই জলটা যদি খালি পেটে খেতে পারো সকালবেলা, এটা কিন্তু খেতে একদমই খারাপ না, একদম মিষ্টি মিষ্টি লাগবে জলটা খেতে। এর সাথে একটু বিট নুন দিয়ে বা লেবু চিপেও খেতে পারো বা শুধুও খেতে পারো। এক কাপ যদি খেতে পারো প্রত্যেক দিন, এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে কিন্তু নিজের ওয়েটটা যতটা ওয়েট থাকবে তার থেকেই তিন চার কিলো কিন্তু বা অন্তত দু কিলো তো কমতে বাধ্য। এই লাউয়ের রসটা এতটাই ওয়েট কমাতে সাহায্য করে। এটা একটা দারুণ টিপস তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করে দিলাম। এটা কিন্তু একদম নিজে করে দেখা আর কি এই টিপসটা, এটা একটুখানি ফলো করো। যারা যারা একটু ওয়েটের সমস্যায় ভুগছো তারা কিন্তু একবার ফলো করতেই পারো। তো দেখো এখানে আমি কিন্তু একটা মশলা বানিয়ে নেবো। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, এখানে দশ বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি ওই বড় চামচের এক চামচ মতো হচ্ছে চাল মগজ, আর এখানে নিয়েছি ওই বারো তেরোটা বারো চোদ্দোটা মতো কাজু বাদাম। তো এটাকে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব আমি, সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেবো। এর সাথে চাইলে কিন্তু পোস্ত অ্যাড করা যায়, কিন্তু আমি আর পোস্তটা দিলাম না, এটা এটাই কিন্তু যথেষ্ট। তোমরা চাইলে অবশ্যই কিন্তু পোস্তটাও এতে অ্যাড করতে পারো। তো দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এটা একটা মিহি একদম পেস্ট বানিয়ে নেবো। তো চলো এবারে দেখো যে লাউটার মধ্যে আমি কিন্তু দেখিয়েছিলাম একটুখানি নুন দিয়েছিলাম লাউটার মধ্যে, কেননা নুন দিয়ে মাখবো যখন তখন কিন্তু জল বেরিয়ে যাবে। তো সুতরাং এটার মধ্যে আগে একটুখানি নুনটা মাখিয়ে রেখে দিতে হবে। দেখেছো কতটা পরিমাণে আবার জল বেরোচ্ছে, অতটা জল তো ফেলে দিয়েছি, ফেলিনি যদিও, ওটা কিন্তু খাওয়া হয়েছে। <laughs> যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা কিন্তু আমিও ফলো করি। তো দেখো এই যে আবার কিন্তু এই যে নুন যে নুন মাখিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু এতটা পরিমাণে কিন্তু বার হচ্ছে। তাহলে কতটা পরিমাণে জল হচ্ছে লাউয়ের মধ্যে থাকে। এই জলটা যদি থাকতো না এটাতে কিন্তু কোফতা আমরা বানাতেই পারতাম না, প্লাস ভাজাও যেত না। তো দেখো যতটা সম্ভব পরিমাণে জল আমি ফেলে দিয়েছি, মানে চিপে নিয়েছি আর কি, নিয়ে আলু সিদ্ধটা এর মধ্যে কিন্তু ভালো মতো মেখে নেবো। তো তোমরা যদি চাও যে শুধুমাত্র আলু সিদ্ধ দিয়েই এই লাউটা মাখবে, মানে লাউয়ের কোফতাকারিটা বানাবে, তাহলে কিন্তু শুধুমাত্র আলু সিদ্ধ ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে আলুটা একটু কম পরিমাণে নিয়েছি, কেননা আমি কিন্তু এখানে একটু বেসন ইউজ করব। এখানে একটু বেসন ইউজ করবো। তো আলুটা দেখো আমি পুরোপুরি মেখে নিলাম, এরপরে কিন্তু আমি এর মধ্যে একে একে বেসন দিয়ে দেবো। তো এখানে দেখো দিলাম হচ্ছে ফার্স্টে এক চামচ দিলাম, তারপরে আবার একটু দেবো, এই যে আরও এক চামচ দিয়ে দিলাম, কেননা এটা লাউটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটা মানে নরম টাইপের জিনিস আর কি। তো দেখো এই আলুর পরিমাণে কিন্তু নুন দিলাম আমি, কেননা যেহেতু লাউতে কিন্তু অলরেডি নুনটা মাখানো ছিল। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাকে কিন্তু আমি একদম ভেজে নিয়েছি। তো এই যে এখানে দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়োটাও তুমি ইউজ মানে তোমরা ইউজ করতে পারো, আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা ইউজ করিনি। এর মধ্যে আমি যেহেতু কাঁচা লঙ্কাটা ইউজ করেছি হচ্ছে গ্রেভির মধ্যে, সেহেতু এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়োটা দিইনি। আর দিলাম এক চিমটি হলুদ, মানে ওই জাস্ট কালারটা যাতে একটু ভালো আসে, একটু হলদেটে আসে, সেই কারণের জন্য কিন্তু একটুখানি হলুদ দিয়েছি।
তো যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করো না তারা কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, বা হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে কিন্তু ছিটিয়ে দিতে পারো। তো ভালোভাবে মাখতে মাখতে আমি একটু ফিল করলাম যে এর মধ্যে কিন্তু আরও একটু বেসন আমার লাগবে, কারণ অনেকটা জল জলে ভাব আছে, তবুও জল মানে লাউটা এতটাই পরিমাণে কিন্তু নরম। তো দেখো এখানে আরেক চামচ দিলাম, আগে দু চামচ দিয়েছিলাম, এখানে আরেক চামচ দিলাম, প্লাস আরও এক চামচ, মানে টোটাল আমি এখানে চার চামচ মতো বেসন কিন্তু ইউজ করেছি। দেখো ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। ওই যে বললাম আগে একটা কথা, যে যারা চাইবে যে বেসনটা আমি ইউজ করবো না, তাহলে কিন্তু তোমরা আরও দুটো পরিমাণে আলু কিন্তু এর মধ্যে মেখে নিতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো হবে। তো এই যে ভালোভাবে দেখো এবারে কিন্তু মনে হচ্ছে মাখাটা ঠিকঠাক হয়েছে। তো এই যে ভালোভাবে মেখে নিলাম। মেখে এরপরে এটা এগুলো থেকে বল গড়া তৈরি করবো। বল বা বড়ার শেপে বা ফিঙ্গার শেপে যে যেরকম চাইবে, এটা কিন্তু আমি কোফতাকারি যেহেতু বানাচ্ছি সেহেতু কিন্তু আমি বলের আকারই কিন্তু করব। এর মধ্যে কিন্তু কোনো রকম স্টাফিং আমি দেবো না, কোফতার মধ্যে যেরকম একটা স্টাফিং হয় সেটা কিন্তু আমি দেবো না, এটা নর্মাল একটা কোফতাকারি কিন্তু আমি বানাচ্ছি। এই যে এরকম, এটা আরেকটুখানি ছোটো, মানে এটা একটু বড় হয়ে গেছে, এর থেকে আর একটুখানি ছোটো সাইজ কিন্তু আমি বানাবো। তোমরা নিজেদের যেরকম নিজেদের পছন্দ সেরকম ছোটো বড় যা খুশি কিন্তু সাইজ বানিয়ে নিতে পারো। দেখো এরকম সাইজের কিন্তু আমি বলগুলো করে নিচ্ছি, আর বলগুলো কিন্তু ভালোভাবেই গড়া যাচ্ছে। এটা কিন্তু তোমাদের যদি মনে হয় যে বলগুলো করার সময় যে হাতে চিপকে যাচ্ছে, তখন তোমরা কিন্তু একটুখানি হাতের মধ্যে সামান্য একটুখানি তেল লাগিয়ে নিতে পারো। আমার কিন্তু এখানে তেলের প্রয়োজনটা হয়নি। তো এই যে ভালোভাবে কিন্তু সমস্ত কোপ্তাগুলো কিন্তু আমি এখানে বানিয়ে নেবো বলগুলো। এত দারুণ সুস্বাদু হয় এটা কিন্তু ভাতের সাথে যেরকম যাবে রুটির সাথেও কিন্তু বেশ ভালো মতো যাবে এই রেসিপিটা। তো দেখো সমস্ত বল কিন্তু আমার এখানে গড়া হয়ে গেছে। এরপর কিন্তু এগুলোকে চলো কিভাবে ভাজবো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো একটু শুকনো বেসন নিয়েছি, সেই বেসনের মধ্যে একটুখানি এরকম নাড়িয়ে নিয়ে কিন্তু বলগুলো ভাজবো। এই প্রসেসটা কিন্তু আগে করে রাখলে হবে না, এটা কিন্তু যখন ভাজবে তেল গরম হয়ে যাবে ঠিক দেওয়ার আগের মুহূর্তে কিন্তু এই প্রসেসটা করতে হবে। কেননা তুমি যদি এটা বেসনটা মাখিয়ে আগে রেখে দাও তাহলে কিন্তু আবার সেই জল ছাড়তে শুরু করবে, কারণ যেহেতু বলেছি লাউ জল ছাড়বেই। তো সেহেতু একদম তেলে দেওয়ার আগের মুহূর্তে কিন্তু এভাবে দেখো আমি কিন্তু ঠিক এই যে বেসনের মধ্যে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে ভাজছি, তাহলে কিন্তু একটুও ফেটে যাবে না বা কেটে যাবে না, আর বলগুলো কিন্তু খুব সুন্দর হবে বাইরেটা। তা নাহলে কিন্তু একটু নরম ভাব চলে আসতো। তো এই বলগুলো দিয়ে মানে এই যে বেসনটা দিয়ে একটুখানি গড়ে নিয়েছি বলে দেখো একটুও কিন্তু এটা ফাটবে না, খুব সুন্দরভাবে কিন্তু বলগুলো হয়ে গেছে। দেখো একটুও কিন্তু ফাটছে না। তো সুতরাং যখন ভাজবে ঠিক তার আগের মুহূর্তে এভাবে কিন্তু বেসনে একটুখানি বুলিয়ে নেবে। তো ব্যাস বল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে ভাজা। আর আমি কিন্তু এটা সর্ষের তেলেই করেছি, তোমরা চাইলে অবশ্যই কিন্তু সাদা তেল বা যে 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 তেল প্রেফার করে সেই তেলে কিন্তু অবশ্যই ভাজতে পারো। আমি কিন্তু সর্ষের তেলের মধ্যেই রান্নাটা করছি। তো সমস্ত বলগুলো কিন্তু এটা একটুখানি ফার্স্টে তো গ্যাসটাকে বাড়িয়ে তারপরে বলগুলো দেবে, তারপরে কিন্তু মিডিয়াম টু লো করেই কিন্তু এটাকে ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভেতরটা ভাজা হবে না, ওপরটা হয়ে যাবে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই কারণে একটু গ্যাসটাকে মিডিয়াম করেই কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নেবে, তাহলে কিন্তু ভেতর অবধি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এই যে হয়ে গেছে আমার বলগুলো ভাজা। এবারে কিন্তু এগুলোকে আমি তুলে নেব। নিয়ে কিন্তু পরে আরও একটা ব্যাচ আমাকে ভাজতে হবে, কারণ সবগুলো তো বল একসাথে ভাজা যায়নি। এই দেখো আবার কিন্তু এইভাবে বেসনের মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু এই বলগুলো দেখো তেলের মধ্যে কিন্তু আবার দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু এই বলগুলোকেও ভালোভাবে কিন্তু আমি ভেজে নেব। তো এর মধ্যে তেল একটু কমিয়ে রেখেছি, দেখো যতটা পরিমাণ তেল ছিল ততটা দিইনি আমি, একটু কমিয়ে রেখেছি। দিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু তেজপাতা আর সামান্য একটুখানি হলুদ দিয়ে তারপরে কিন্তু আদাটা অ্যাড করেছি। এক চামচ মতো আদা দিয়েছি, কেননা আদা ডাইরেক্ট তেলে দিলে কিন্তু প্রচণ্ড ছিটকায়। তো এটাও একটা টিপস, যখনই আদা দেবে তার আগে কিন্তু অবশ্যই এক চিমটি হলুদ তেলের মধ্যে ফেলে দেবে। তো দেখো এই যে যে পেস্টটা বানিয়েছিলাম আমি, কাজু বাদাম, চালমগজ, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আমার যেহেতু আদা বাটাটা আগে থেকে ছিল তাই জন্য কিন্তু ওই পেস্টের মধ্যে আমি আদা বাটাটা দিইনি। তোমরা কিন্তু অবশ্যই আদাটা চাইলে একসাথে পেস্ট করে নিতে পারো। তো আমি এখানে দেখো হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যতটা পরিমাণে গ্রেভি তোমরা রাখবে ততটা পরিমাণে দিতে হবে পরিমাণ মতো। তো দেখো এখানে দিয়ে দিলাম ওই দেড় চামচ মতো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি প্রায় দেড় চামচ মতো। দিয়ে একটুখানি জল দিয়ে কিন্তু এই মশলাটাকে না একদম খুব ভালোভাবে কিন্তু একদম ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ওই যে চাল মগজ কাজু একটা কাঁচা গন্ধ ভাব থেকে যাবে। তো দেখো এই যে দেখো সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানেই হচ্ছে তখনই বুঝতে হবে যে মশলাটা কিন্তু আমাদের একদম কষানো হয়ে গেছে, যখন দেখবে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো জল। আর যখনই কোপ্তার তরকারি আমরা করব সবসময় কিন্তু জলটা একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি ভাব কিন্তু এটা থাকবে। ঝাল নুন মিষ্টি সব কিছুর কিন্তু একটা ব্যালেন্স হবে তরকারির মধ্যে, তাহলে কিন্তু দেখবে তরকারির টেস্টটা খুব ভালো আসে। তো যখন এরকম টকবক করে ফুটতে শুরু করবে তার মধ্যে কিন্তু আমরা সমস্ত কোফতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু বেশি নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একবার এরকম নেড়ে মানে মিশিয়ে দেবে ঝোলের সাথে। তারপরে কিন্তু ব্যাস একটু ফুটলো মানে ফুটে উঠলে এটাকে নামিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু ওপর থেকে আমি জাস্ট একটুখানি গার্নিশ করে দিয়েছি কাজু বাদাম দিয়ে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছে। যারা যারা এখনও অবধি এই রেসিপিটা ট্রাই করোনি তাদেরকে অনুরোধ করবো এক একবার হলেও এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখো। যারা যারা নতুন বন্ধুরা আছো আমার সাথে সবাইকে অনুরোধ করবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, আবার ফিরে আসবো অন্য একটা রেসিপি নিয়ে।